হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper দু হাজার তেইশ চব্বিশের Physical Science-এর একশো একষট্টি নম্বর পাতার তিনের দাগের সংক্ষিপ্ত প্রশ্ন এবং চারের দাগের ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনগুলো করে দিচ্ছি, চলো দেখে নাও। দেখো প্রথম যে কোশ্চেনটা দেওয়া আছে তিনের দাগের, এখানে বিভাগ গ একের কোশ্চেন, ওজোন স্তর সৃষ্টি ও ধ্বংস কিভাবে হয় প্রয়োজনীয় বিক্রিয়া দিতে বলেছে। দেখো স্ট্র্যাটোস্ফিয়ারে উপস্থিত অক্সিজেন অণু অতি বেগুনি রশ্মি শোষণ করে অক্সিজেন পরমাণুতে পরিণত হয়। এই পারমাণবিক অক্সিজেন আণবিক অক্সিজেনের সঙ্গে যুক্ত হয়ে ওজোন অণু সৃষ্টি করে। এটা হচ্ছে অক্সিজেন থেকে ওজোন অণু সৃষ্টি। এরপর ধ্বংসটা দেখে নেব। স্ট্র্যাটোস্ফিয়ারের বায়ুর ঘনত্ব কম থাকায় জেট বিমানগুলি এই বায়ুস্তরের মধ্য দিয়ে যাতায়াত করে। এদের বর্জ্য গ্যাসের সাথে প্রচুর এনও নিক্ষিপ্ত হয়, যা ওজোনকে বিভাজিত করে। এরপর দেখো দুয়ের কোশ্চেনটা কি দিয়েছে, একটা অঙ্ক দিয়েছে, চলো দেখে নেব। এর সাথে অথবার একটা অঙ্ক দেওয়া আছে, অঙ্ক দুটো দেখে নেব। দেখো গ্যাসের উষ্ণতা সাতাশ ডিগ্রি সি দেওয়া আছে, তাই দুশো তিয়াত্তর সাথে সাতাশ যোগ করে তিনশো কেলভিন পেলাম। চাপটা টু এটিএম দেওয়া আছে, এনএইচ থ্রি আণবিক গুরুত্ব কত সতেরো গ্রাম, তাহলে এনএইচ থ্রির মোল সংখ্যা কত চৌত্রিশকে সতেরো দিয়ে ভাগ করলে দুই পাচ্ছি। অর্থাৎ আমরা জানি P V equal to N R T, সেখান থেকে ভিটা বের করতে বলেছে, V equal to N R T by P. দেখো মানগুলো বসিয়েছি, ক্যালকুলেশন করলে কত আসছে চব্বিশ দশমিক ছ লিটার। এর সাথে যে অথবাটা দেওয়া আছে চলো একটু দেখে নেব। প্রথমে দেখো টি ওয়ান সাতাশ ডিগ্রি সি প্লাস দুশো তিয়াত্তর করে তিনশো কেলভিন করলাম, ধরি প্রাথমিক আয়তনটা ভি ওয়ান সেমি কিউব, অন্তিম আয়তন ভি টু সমান two semi two V one semi cube, যেহেতু আয়তনটা দ্বিগুণ হচ্ছে। অন্তিম অন্তিম তাপমাত্রা কত আসছে দেখে নাও, টি টুকে ধরে নিচ্ছি, চার্লসের সূত্র অনুযায়ী V one by T one সমান V two by T two, সেক্ষেত্রে টি টুর মানটা কত আসছে দেখে নাও। টি টুর মানটা আসছে তিনশো গুণিত two V one by V one, কাটাকাটি করে ছশো কেলভিন। তাহলে চাপ অপরিবর্তিত রাখা হলে ছশো থেকে দুশো তিয়াত্তর ভাগ দিয়ে তিনশো সাতাশ ডিগ্রি সি তাপমাত্রায় গ্যাসের আয়তন দ্বিগুণ হবে। এরপর থ্রি পয়েন্ট থ্রিটা দেখো, একটি সমবাহু প্রিজমের এক পৃষ্ঠে রশ্মির আপাতন কোণ নব্বই ডিগ্রি, অপর পৃষ্ঠে প্রতিসরণ কোণ পঞ্চাশ ডিগ্রি হলে চ্যুতিকোণের মানটা নির্ণয় করতে বলেছে। এর সাথে একটা অথবা দিয়েছে, কোনো উত্তল লেন্সের সামনে টু এফ দূরত্বে রাখলে বস্তুকে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি উল্লেখ করতে বলেছে। দেখো এখানে আই ওয়ানটা নব্বই ডিগ্রি, I টুটা হচ্ছে পঞ্চাশ ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি, যেহেতু সমবাহু ত্রিভুজ তাই প্রতিসারক কোণের মানটা হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে delta equal to I one plus I two minus A, এটা সূত্র তোমরা জানো নিশ্চয়ই, মানগুলো বসিয়ে আশি ডিগ্রি পেলাম চ্যুতিকোণের মানটা। এরপর দেখো প্রতিবিম্বের প্রকৃতি হবে সদ, অবশীর্ষ ও বস্তুর সমান আকারের। এরপর থ্রি পয়েন্ট ফোরের অঙ্কটা দেখে নাও, এখানে বাতির ফিলামেন্টের রোধ চেয়েছে আর সর্বোচ্চ প্রবাহমাত্রা নির্ণয় করতে বলেছে। এর সাথে একটা অথবা দিয়েছে, শক্তির নিত্যসূত্র হিসাবে লেন্সের সূত্র ব্যাখ্যা করতে বলেছে।
দেখো এক্ষেত্রে ভিটা কত দিয়েছে, দুশো চল্লিশ ভোল্ট, পিটা ষাট ওয়াট দিয়েছে। বাতির রোধ আর সমান কি লিখতে পারি, আর সমান ভি স্কোয়ার বাই পি, এই সূত্রটি নিশ্চয়ই তোমরা জানো। তাহলে আর সমান মানগুলো বসিয়েছি, ক্যালকুলেশন করলে নশো ষাট ওহম পেলাম। সর্বোচ্চ প্রবাহমাত্রা যদি আই হয় তাহলে আই সমান কি লিখতে পারি, P equal to V I লিখতে পারি। তাহলে R I equal to P by V করতে পারি। তাহলে আয়ের মানটা দেখো ক্যালকুলেশন করলে কত আসছে, zero point two five ampere. দেখো equal to V equal to I R, মানে তাহলে এই সূত্র দিয়েও করতে পারি V equal to I R, এই সূত্র দিয়ে করলে সেক্ষেত্রে আই এর মানটা তুমি কি পাচ্ছ, ভি বাই আর, এটা করলেও একই উত্তর আসবে। এরপর লেন্সের সূত্রটা তোমরা একটু দেখে নাও কি দিয়েছে, আবিষ্ট তড়িৎ প্রবাহ এমন একটি অভিমুখে হবে যাতে যে কারণে প্রবাহের সৃষ্টি হয় প্রবাহ সর্বদা সেই কারণকে বাধা দেয়। থ্রি পয়েন্ট ফাইভটা দেখো, আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন কথাটির চেয়ে সংকেত ওজন কথাটি ব্যবহার যুক্তিযুক্ত কেন? এরপর থ্রি পয়েন্ট সিক্সের একটা দেখো এবি মৌল দিয়েছে এবং কী ধরনের যৌগ গঠন করবে তা ব্যাখ্যা করতে বলেছে। নির্দিষ্ট সংকেত সম্পন্ন যে কোনো পদার্থের ক্ষেত্রে সংকেত ভর কথাটি প্রযোজ্য, কিন্তু যেসব পদার্থের অণুর স্বতন্ত্র অস্তিত্ব আছে কেবল তাদের ক্ষেত্রেই আণবিক শব্দ আণবিক ভর শব্দটি যথাযথ। আয়নীয় যৌগ প্রতিটি আয়ন তার চারপাশে নির্দিষ্ট সংখ্যক বিপরীত আধানগ্রস্ত আয়ন দ্বারা ঘেরা থাকে। আয়নগুলি এভাবে ত্রিমাত্রিক তলে সজ্জিত হয়ে একটি নির্দিষ্ট জ্যামিতিক আকারের কঠিন কেলাস গঠন করে। তাই আয়নীয় যৌগের প্রকৃত অণুর স্বতন্ত্র অস্তিত্ব নেই। তাই আয়নীয় যৌগের ক্ষেত্রে আণবিক ওজন কথাটির তুলনায় সংকেত ভর কথাটি প্রযোজ্য। দেখো এ কত, বারোটা ইলেকট্রন আছে, কে কক্ষে দুটো, এল কক্ষে আটটা, এম কক্ষে দুটি। তাহলে এ কী করবে, বাইরের কক্ষের দুটো ইলেকট্রনকে ছেড়ে দিয়ে এ টু প্লাস ক্যাটায়ন গঠন করবে। আর বি বিতে সাতটা ইলেকট্রন আছে, কে কক্ষে দুটো, এল কক্ষে পাঁচটা। বি বি কী করবে, তিনটে ইলেকট্রন গ্রহণ করে অষ্টকপূর্তির জন্য বি থ্রি মাইনাস অ্যানায়ন গঠন করবে। যেহেতু এটা এ এর যোজ্যতা দুই, বি এর যোজ্যতা তিন, তাহলে এটা একটা আয়নীয় যৌগ এ থ্রি বি টু গঠন করবে। এর পরের কোশ্চেন দেখো, থার্মিট মিশ্রণ না অ্যামোনিয়ার বিজারণ ধর্মের একটা উদাহরণ চেয়েছে। আর থ্রি পয়েন্ট এইটের থার্মিট মিশ্রণ কি, এটিকে উচ্চ উষ্ণতায় উত্তপ্ত করলে কী ঘটে সমীকরণ সহ লিখতে বলেছে। তার সাথে একটা অথবা দিয়েছে, কপারের পাত্রেও আর্দ্র বায়ুতে ফেলে রাখলে সবুজ ছোপ পড়ে যায় কেন? দেখো উত্তপ্ত কপার অক্সাইডের উপর দিয়ে ঝাঁঝালো গন্ধযুক্ত অ্যামোনিয়া গ্যাস চালনা করলে অ্যামোনিয়া কালো বর্ণের কিউপ্রিক অক্সাইডকে বিজারিত করে লাল বর্ণের ধাতব কপারে পরিণত করে এবং নিজে বর্ণহীন এন টুতে জারিত হয়। বিক্রিয়াটা দেখে নাও। দেখো তিন ভাগ এফই টু ও থ্রি ও এক ভাগ অ্যালুমিনিয়ামের মিশ্রণকে থার্মিট মিশ্রণ বলে। অ্যালুমিনিয়ামের সঙ্গে ধাতব অক্সাইডের বিক্রিয়াটি তাপদায়ী হওয়ায় বিক্রিয়াকালীন উষ্ণতা প্রায় দু হাজার ডিগ্রি সি হয়, তাই নিষ্কাশিত ধাতু গলিত অবস্থায় থাকে। বিক্রিয়াটা তোমরা দেখে নাও, অর্থাৎ এক্ষেত্রে এফই নিষ্কাশন করা হচ্ছে।
এর সাথে যে অথবা কোশ্চেনটা ছিল, দীর্ঘদিন খোলা হাওয়ায় থাকলে কপার নির্মিত বস্তু ও কপারের অধিকাংশ সংকর ধাতুতে সবুজ ছোপ পড়ে। এর কারণ হচ্ছে ধাতব কপারের সঙ্গে অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ও জলীয়বাষ্পের বিক্রিয়ায় সবুজ রঙের বেশি কপার কার্বনেট আস্তরণের সৃষ্টি হয়, যাকে প্যাটিনা বলে। বিক্রিয়াটা তোমরা একটু নোট করে নাও। এরপর দেখো কি দিয়েছে, কিভাবে পরিবর্তন করবে এটা, আর তার সাথে কোন শর্তে ইথিলিন এইচ টু এর সঙ্গে বিক্রিয়া করে বিক্রিয়ার সমীকরণটা দিতে বলেছে। দেখো বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেনের চারটি হাইড্রোজেন পরমাণু একে একে ক্লোরিন দ্বারা প্রতিস্থাপিত হয়ে সর্বশেষে কার্বন টেট্রাক্লোরাইড উৎপন্ন হয়। যদিও তোমাদের প্রথম ধাপটা চেয়েছে, চলো দেখে নেবো বিক্রিয়াগুলো। দেখো C H four plus C L two সমান C H three C L plus H C L, অর্থাৎ তাহলে কী হবে, বিক্ষিপ্ত সূর্যালোকে মিথেনের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়ায় মিথাইল ক্লোরাইড ও এইচসিএল উৎপন্ন করে। এরপরটা দেখে নাও, দুশো পঞ্চাশ ডিগ্রি সিইউ তাপমাত্রায় উত্তপ্ত নিকেল চূর্ণের উপর দিয়ে ইথিলিন ও হাইড্রোজেনের মিশ্রণ চালনা করে ইথেন উৎপন্ন হয়, নিকেল অনুঘটকের কাজ করে। বিক্রিয়া তোমরা একটু নোট করে নাও। আজ এই পর্যন্তই। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।